হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস ফোরের চ্যাপ্টার নম্বর ফাইভ আমাদের আকাশ এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটি পড়াবো। তাহলে প্রথমেই যেটা রয়েছে তোমাদের চ্যাপ্টারে সেটা হচ্ছে ছায়ার ঘটনাবলী। প্রথমেই শুরু করা শুরু করা হয়েছে ছায়া থেকে। ব্যাপারটা একটু ভালো করে বলি। আমরা জানি যে সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে অনবরত পাক খাচ্ছে। এইভাবেই কি হচ্ছে না ছায়ার সৃষ্টি হচ্ছে। এই ছায়া অনেক সময় বিভিন্ন আকারের হতে পারে, কখনো বড়, কখনো ছোট, কখনো ছোট থেকে বড় বা কখনো বড় থেকে ছোট। এই বিভিন্ন আকারের ছায়া আমরা লক্ষ্য করতে পারি। তো এই ছায়ার ঘটনাবলীতে তোমাদের একটা অনুশীলনী দিয়েছে। এই অনুশীলনীটি যদি তোমরা ভালো করে করো তাহলে ছায়া সম্বন্ধে তোমাদের কোনো প্রকার অসুবিধা আর হবে না। দেখো, আমি প্রথমেই বললাম যে ছায়ার প্রকার বা আকার বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের হতে পারে, সেটাই বলেছে। দৈর্ঘ্য সবচেয়ে ছোট, মানে ধরো সূর্য সকালবেলা পূর্ব দিকে উঠেছে আর আমি সকালবেলা রেডি হয়ে স্কুলের দিকে যাচ্ছি। যেহেতু সূর্য পূর্ব দিকে উঠেছে তাই আমার ছায়া সব সময় পশ্চিম দিকে পড়বে। ব্যাপারটা হয়ে যায় উল্টো, অর্থাৎ সূর্য যেদিকে থাকবে ছায়াটা তার অপোজিট ডিরেকশানে পড়বে। সেই দিক দিয়ে দেখতে গেলে আমি সকালবেলা উঠে, মানে ঘুম থেকে উঠে যদি স্কুলের দিকে যাত্রা করি তাহলে আমার ছায়া পড়বে পশ্চিম দিকে। অনুরূপভাবে যদি আমি দুপুরবেলার পর দুপুরবেলার পর স্কুল থেকে বাড়ি ফিরি তাহলে তখন আমার ছায়া পড়বে পূর্ব দিকে। কারণ কারণ হচ্ছে সেই সময় সূর্য তার ডিরেকশান চেঞ্জ করে, মানে অবস্থান চেঞ্জ করে। আমরা সবাই জানি সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। তো সকালবেলা ওই জন্যই পশ্চিম দিকে ছায়া পড়েছিল, আর দুপুরবেলার পর ছায়া পড়বে কোন দিকে? পূর্ব দিকে। ব্যাপারটা এরকম।
ধরো এটা হচ্ছে সকালবেলা, এখানে রয়েছে সূর্য, এটা ধরো সূর্য, আর তুমি যাচ্ছ স্কুলের দিকে, ধরো এটা তোমার ডিরেকশান, এখানে তোমার স্কুল রয়েছে। তখন কি হবে, তখন যেহেতু সূর্য পূর্ব দিকে আছে, তোমার যে ছায়া সেটা তার উল্টো দিকে পড়বে, মানে পশ্চিম দিকে। এবার এই সূর্য তার অবস্থান চেঞ্জ করবে, সূর্য তার অবস্থান চেঞ্জ করে চলে গেছে পশ্চিম দিকে, মানে বিকেলবেলা বা দুপুরবেলার পর আমরা সবাই জানি সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। এবার আমি স্কুল থেকে বাড়ি ফিরছি, মানে আমার ডিরেকশান এবার এইদিকে, এটা ছিল এইদিকে ডিরেকশান, এবার আমার ডিরেকশান এইদিকে। তখন কি হবে, সূর্য যেহেতু পশ্চিম দিকে আছে তার উল্টো দিকে আমার ছায়া পড়বে, মানে আমার ছায়া পড়বে পূর্ব দিকে। আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে সূর্য মাথার ওপর থাকে, সেটা এখানে আমি বলেছি। তো সূর্য যখন মাথার ওপর থাকবে তখন আমার ছায়া পড়বে নিচের দিকে, মানে তার সব সময় সেই সময় এই যে ছায়ার আকার সব থেকে ছোট হবে। দেখো দৈর্ঘ্য সবচেয়ে ছোট, মানে আমার যে ছায়া পড়ছে তার দৈর্ঘ্য সবচেয়ে ছোট কখন হবে? দুপুর বারোটার সময়, কারণ সেই সময় সূর্য মাথার ওপর থাকে, আর মাথার ওপর যেহেতু থাকে তাই ছায়া কোথায় পড়বে? নিচের দিকে, আর সব থেকে ছোট হবে। দেখো কোন দিকে পড়বে, আমার নিচের দিকে পড়বে, আর সূর্যের অবস্থান কি মাথার ওপর, নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো দৈর্ঘ্য সবচেয়ে বড়, দৈর্ঘ্য কখন বড় হবে? সিম্পল কোশ্চেন, দৈর্ঘ্য কখন বড় হবে? যখন সূর্য সকালবেলা উঠছে, সকালবেলা যখন সূর্য উঠছে তখন ডিরেকশানটা এরকম থাকবে, মানে এই যে ধরো এটা সকালবেলা সূর্য উঠেছে, আমি এখানে আছি, তার ডিরেকশানটা কী হবে এরকম, তার মানে এখানে আমি থাকলে ছায়াটা এতটা দূরে গিয়ে পড়বে, তাহলে ডিরেকশান কী হচ্ছে অনেকটা দূর, তাই জন্য দৈর্ঘ্য সবচেয়ে বড় কখন হয়? সকালবেলা। বোঝা গেল? ধরো এটা আমি যাচ্ছি স্কুলের দিকে আর এটা হলো সূর্য, তাহলে কি হবে না আমার যে ছায়া সেটা অনেকটা বেশি পর্যন্ত যাবে। বোঝা গেল? সকালবেলা কখন? সকালবেলা কোন দিকে, কোন দিকে পড়বে বলেছে ছায়াটা, যেহেতু সূর্য পূর্ব দিকে উঠছে ছায়া পড়বে পশ্চিম দিকে। এরপর দেখো ক্রমে ছোট থেকে বড়, মানে ছায়াটা ছোট ছিল সেখান থেকে বড় হবে। এটা কখন হয়? এটা হয় বিকেলবেলা, মানে দুপুরবেলার পরে। ব্যাপারটা কেমন হয়, দুপুরবেলা আমার ছায়া সবসময় আমার নিচের দিকে হবে, তারপর ছায়াটা আস্তে আস্তে বাড়তে থাকবে, তার মানে ছোট হবে, ছোট না। তারপর কি হবে, বিকেলবেলা আরও বড় হয়ে যাবে ছায়াটা, যেহেতু পশ্চিম দিক আর আমি এখানে আছি, ছায়াটা কী হবে অনেকটা ডিস্টেন্সে গিয়ে পড়বে। বোঝা গেল? তো বিকেলবেলা হবে কোন দিকে হবে? যেহেতু সূর্য পশ্চিম দিকে আছে তাই আমার ছায়া পড়বে পূর্ব দিকে, সূর্যের অবস্থান পশ্চিম দিকে। লাস্ট, ক্রমে বড় থেকে ছোট, মানে বড় ছিল সেই অবস্থান থেকে ছোট হবে। ব্যাপারটা কখন হবে? ব্যাপারটা হবে সকালবেলার পর। মানে আমরা জানি যে সকালবেলা সূর্যের অবস্থান পূর্ব দিকে, আমার ছায়া পড়বে পশ্চিম দিকে, আর ছায়ার আকার হবে অনেক বড়। এরপরে কি হবে, সূর্য যখন মাথার ওপর দিকে উঠতে থাকবে তখন আমি যেহেতু যাচ্ছি তাই আমার ছায়ার যে ডিস্টেন্স সেটা খাটো হতে থাকবে, ছোট হতে থাকবে। তাই জন্য ক্রমে বড় থেকে ছোট কখন হবে? সকালবেলার পর। আর যেহেতু সকালবেলার পর সূর্য কোন দিকে আছে? পূর্ব দিকেই আছে, পূর্ব দিকে আছে, ছায়া পড়বে পশ্চিম দিকে, অসুবিধার কিচ্ছু নেই। এটা হচ্ছে ছায়ার ঘটনা বলে। এবার একটা উদাহরণ উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে একটা টেবিল রাখো, টেবিলের ওপর একটা কলম সহ কলমদানি রাখো, বোঝা গেল। একটা টর্চ নাও যার মুখটা অনেকটা বড় হবে, জানলা দরজাগুলো সব বন্ধ করে দাও, ঘরকে অন্ধকার করে দাও। এরপর ঠিক ওপর অংশ থেকে, মানে ধরো এইখানে এইখানে রয়েছে আমার কলমদানি সহ সহ কলম টেবিলের ওপর, আর ওইটার অবস্থান হবে পূর্ব দিকে। মানে ধরো একটা টেবিল রয়েছে, সেই টেবিলের পূর্ব প্রান্তে আমি রাখলাম কলম সহ কলমদানি, বোঝা গেল। এরপর ওর মাথার ওপর আমি সেই টর্চটাকে ধরলাম, তাহলে তাহলে কি হবে? দুপুর বারোটা। ব্যাপারটাকে বোঝার জন্য আর কি, তার মানে কি দুপুর বারোটা, তাহলে ছায়া কি পড়বে নিচের দিকে, ওই জন্য ছায়া বোঝা যাবে না। এরপর আমরা ওই টর্চটাকে পশ্চিম থেকে পূর্ব দিকে সরাবো, পশ্চিম থেকে পূর্ব দিকে সরাবো, তখন কি হবে? যেই সময় টর্চ থাকবে পশ্চিম দিকে, ছায়া পড়বে পূর্ব দিকে, যেই সময় টর্চ থাকবে পূর্ব দিকে সেই সময় ছায়া পড়বে পশ্চিম দিকে। এরপর তোমরা ওটাকে ক্যালকুলেট করো, ক্যালকুলেট করে বোঝো কখন কোন সময় ছায়ার আকার বড় হবে এবং সেই ডিরেকশানটা কোন দিকে। তাহলে এটা হচ্ছে ব্যাপার। এরপর এই যে উদাহরণে আমি যে সমস্ত জিনিস নিলাম সেই জিনিসগুলোকে একটু আলোচনা করি। যেমন নিলাম আমি টর্চ, তো টর্চকে আমি সূর্য ধরি। নিলাম আমি কলম সহ কলমদানি, এটাকে কি ধরি? এটাকে তার আগে ইয়েটা বলে দিই, টেবিলটা। টেবিলটাকে আমরা কি ধরলাম? পৃথিবী। আর কলম সহ কলমদানিটাকে কি ধরলাম? আমি নিজে, মানে আমি নিজে ধরলাম। তাহলে এবার ওই সূর্য মানে টর্চ পড়ছে কোথায়? কলম সহ কলমদানি মানে আমার ওপর, যে ছায়াটা কোথায় পড়ছে? ছায়াটা পড়ছে পাশে, মানে টেবিলে, মানে পৃথিবীর ওপর। নিশ্চয়ই বোঝা গেল। এবার দেখো যে দিন ও রাত কিভাবে সৃষ্টি হয়, দুটো উদাহরণ দিয়ে বোঝাবো তাহলেই বুঝে যাবে।
প্রথমে বলি সূর্য আর পৃথিবী কে কার চারিদিকে ঘোরে। সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে। এই করতে করতে যে দিকটা সূর্যের সামনে চলে আসে পৃথিবীর, সেই দিকটা হয়ে যায় দিন, আর তার উল্টো দিকটা হয়ে যায় রাত। আবার পৃথিবী যেহেতু সূর্যের চারিদিকে ঘুরছে, এই করতে করতে আবার অপোজিট দিক দিকটা সূর্যের সামনে চলে আসবে, সেটা হয়ে যাবে দিন, আর উল্টোটা হয়ে যাবে রাত। এটা সাধারণ কনসেপ্ট। উদাহরণটা দেখো, একটা হ্যাঙ্গারে যদি আমরা একটা বলকে ঝুলিয়ে রাখি আর বলকে কিছুটা মার্ক করে রাখি বিভিন্ন সিম্বল দিয়ে, কিছুটা দূর অংশ দিয়ে আমরা একটা টর্চ, যার মুখটা কিনা বড়, এরকম একটা টর্চ নিই এবং জানলা দরজা আলো সব বন্ধ করে ঘরটাকে অন্ধকার করে রাখি, তাহলে দেখব, আর অবশ্যই বলটা কি কি করব আমরা, একবার পাক খাইয়ে দেবো, একবার পাক খাইয়ে দেবো। এরপর আমরা কি করব, কিছুটা দূরবর্তী অংশ থেকে টর্চের আলো ফেলবো এই বলটির ওপর। তখন দেখা যাবে এই বলটির সব অংশ ওই টর্চের আলোর সামনে বারবার আসছে না, কিছু অংশ আসছে, আবার পেরিয়ে গিয়ে কিছু অংশ আসছে, এইভাবে হচ্ছে। অর্থাৎ বলটার সমগ্র অংশটা টর্চের সামনে আসছে না। যদি আমরা এটাকে মার্ক করি ক খ গ ঘ এইভাবে, তাহলে দেখব হয়তো ক খ গ ঘ এই চারটি লেটার প্রথমে এই টর্চের সামনে এলো, আবার ঘুরে গিয়ে তার পরের লেটারগুলো এলো, এইভাবে। তো এইটাকে যদি আমরা কল্পনা করি, টর্চকে সূর্য ভাবি আর এই বলটাকে পৃথিবী ভাবি, যেহেতু পৃথিবী ঘুরছে তাই এই বলটাও ঘুরছে। এরপর দেখব যখন সূর্য এই পৃথিবীর ওপর কি করছে, আলো ফেলছে, তাই না? পৃথিবী তো ঘুরছে, তাহলে পৃথিবী ঘুরতে ঘুরতে যে দিকটা সূর্যের সামনে চলে আসছে সেই দিকটা হয়ে যাচ্ছে দিন, আর উল্টো দিকটা হয়ে যাচ্ছে রাত। এইভাবেই এই লেটারগুলো যে দিকটা, যে লেটারগুলো সামনে আসছে সেই লেটারগুলো আমরা দেখতে পাচ্ছি, আর অন্য লেটারগুলো আমরা দেখতে পাচ্ছি না, তার মানে অন্য লেটারগুলো উল্টো দিকে আছে, তার মানে ওটা রাত। এইভাবে। আর একটা কি, পাক খাওয়া। ধরো আমরা কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা জায়গার সামনে পাক খাচ্ছি, ক্রমাগত পাক খাচ্ছি। এই করতে করতে আমরা পাক খেতে খেতে আমাদের চোখকে কি করব, চোখকে স্থির রাখবো। এইভাবে আমরা দেখব যে প্রথমে পাক খেলাম, কি কাকে দেখলাম, ধরো একটা বিদ্যালয়, একটা বিদ্যালয়ের সামনে আমরা পাক খাচ্ছি। তাহলে পাক খেতে খেতে আমরা বারবার বা সবসময় কি বিদ্যালয়কেই দেখব? না, আমরা প্রথমে বিদ্যালয়কে দেখব, সেটাকে পেরিয়ে গিয়ে বিদ্যালয়ের পাশে গাছকে দেখব, মানে যতগুলো যা কিছু বিদ্যালয়কে ঘিরে রয়েছে সব কিছুকেই দেখব, কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর। এইভাবেই বোঝাচ্ছে। ধরো ওই মেয়েটা যে ঘুরছে কিনা, সে কি? সে পৃথিবী। তাহলে পৃথিবী ঘুরছে, আর সূর্য যেহেতু স্থির, তার আলো যে অংশের সামনে গিয়ে পড়ছে সেটা দিন, আর উল্টো উল্টোটা রাত। একদম সহজ কনসেপ্ট। এবার দেখো, গরমকাল আর শীতকালে দিন রাতের কি বৈশিষ্ট্য লক্ষ্য করি। গরমকাল আর শীতকালে উল্টো, মানে একটা উল্টো বৈশিষ্ট্য লক্ষ্য করি। কিছুটা বলে নিই। গরমকালে যদি আমরা পাঁচটার সময় ঘুম থেকে উঠি তাহলে দেখব কি সূর্যের আলো ফুটেছে, বা সূর্য কি সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি। এটাই যদি আমরা শীতকালে দেখি তাহলে কি দেখব যে সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি না, বা অন্ধকার পাঁচটার সময়। বা আমরা ধরো বিকেলে খেলতে গেছি পাঁচটা বা ছটার দিকে, তখন এটা গরমকালে হলে কি হবে, আমরা খুব ভালোভাবে খেলতে পারবো, সূর্যের আলো বা একটা আলোতে খেলতে পারবো। কিন্তু শীতকাল হলে কি হবে, পাঁচটা বা ছটার সময় আমরা খেলতে পারবো না, কারণ সেই সময় অন্ধকার হয়ে যাচ্ছে। তা দুটো জিনিস বুঝতে পারলে এই দিক দিয়েই আমরা এর বৈশিষ্ট্য নিই। গরমকালে দিন বড় হয়, রাত ছোট হয়, তার জন্যই আমরা সকালবেলা পাঁচটার সময় সূর্যকে দেখতে পাই, আর বিকেলবেলা আমরা পাঁচটা বা ছটার সময় খুব ভালোভাবে ফুটবল বা ক্রিকেট খেলতে পারি। শীতকালে কি হয়, শীতকালে দিন ছোট হয়, তার কারণে কি হয় না আমরা কিছু খেলতে পারি না, পাঁচটা বা ছটার সময় সন্ধে হয়ে যায়, আর রাতটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। তাই জন্য মনে হয় যে রাত যেন শেষ হচ্ছে না, কিন্তু রাত এই শীতকালের দিক দিয়ে বড়। ব্যাস এইটুকুই। চাঁদ, চাঁদের কলঙ্ক, পূর্ণিমা, অমাবস্যা, এটা চাঁদ নিয়ে এইটাই আছে তোমাদের। চাঁদ কি? চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ যার কিনা নিজস্ব কোনো আলো নেই, সে সূর্যের আলোয় আলোকিত হয়। সেও পৃথিবীর মতো কি হয়, ঘুরতে থাকে অনবরত। এই চাঁদও পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এবার এ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে কার কার চারিদিকে প্রশ্ন আসে। চাঁদ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে পৃথিবীর চারিদিকে। যেমন পৃথিবী সূর্যের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, ঠিক তেমনই চাঁদ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে পৃথিবীর চারিদিকে। বোঝা গেল তো চাঁদের নিজস্ব আলো নেই, তার মানে এই যে চাঁদ এও রোটেট করতে করতে যে অংশটা সূর্যের সামনে আসছে সেটা কিনা আমরা দেখতে পাচ্ছি। এই এই ব্যাপারটাই পূর্ণিমা আর অমাবস্যা নিয়ে জড়িত, বলছি পরে আসছি। চাঁদের কলঙ্ক, তো চাঁদের কলঙ্ক কি না আমরা খালি চোখে বা বিভিন্ন মাধ্যম দিয়ে যদি দেখি তাহলে দেখব চাঁদে অজস্র কালো কালো দাগ স্পট রয়েছে, ঠিক আছে। তো এই কালো কালো স্পটগুলোকে বলা হয় চাঁদের কলঙ্ক। পূর্ণিমা আর অমাবস্যা। পূর্ণিমা কি আর অমাবস্যা কি? পূর্ণিমা হচ্ছে এই এমন একটা অবস্থান যে অবস্থানে চাঁদকে সম্পূর্ণ গোলাকার দেখায়, আর অমাবস্যা হচ্ছে এমন একটা অবস্থান যে অবস্থানে চাঁদ অনেকটা কি বলবো কাস্তে বা দেখা যাচ্ছে না এমন টাইপের। পূর্ণিমাতে কি হয় না রাস্তাঘাট খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি আমরা, মানে একটা আলোর ভাব দেখতে পাই। অমাবস্যায় সব জায়গাটা অন্ধকার হয়ে যায়। এবার পূর্ণিমা কীভাবে হয় না, এই যে চাঁদ ঘুরছে, তা চাঁদ ঘুরতে ঘুরতে যে অংশটা সূর্যের সামনে আসছে সেই অংশটা যদি সম্পূর্ণভাবে কি হয় আলোকিত হয়, তখন আমরা সেটা কি হয় দেখতে পাই। এবার ওইটা যেহেতু সম্পূর্ণ আলোকিত হচ্ছে, তাই চাঁদের ওই সম্পূর্ণ অংশটাই আমরা দেখতে পাচ্ছি, ওটাকেই বলা হচ্ছে পূর্ণিমা। বোঝা গেল যে সূর্য চাঁদের ওপর আলো ফেলছে, চাঁদও ঘুরছে, এই করতে করতে যে অংশটা কি হয় সম্পূর্ণভাবে আলোকিত হচ্ছে চাঁদের, সেই অংশটা আমরা দেখতে পাচ্ছি। আর সেটা যেহেতু সম্পূর্ণভাবে আলোকিত হচ্ছে, তাই তার সম্পূর্ণ অংশটাকেই আমরা উপলব্ধি করতে পারছি। তাই পূর্ণিমাতে চাঁদের আকার হয় গোলাকার। আর অমাবস্যা কি? অমাবস্যা হচ্ছে চাঁদ রোটেট করতে করতে সূর্যের আলোটা চাঁদের ওপর গিয়ে পড়ছে, কিন্তু আমরা সেটা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারছি না। কারণ কি না, এই যে চাঁদ ঘোরার সময় সূর্যের সম্পূর্ণ অংশের আলো চাঁদের ওপর গিয়ে পড়ছে না, যেটা পূর্ণিমাতে গিয়ে পড়ছিল। মানে সম্পূর্ণ অংশের আলো যখন গিয়ে পড়বে তখনই আমরা চাঁদের সম্পূর্ণ অংশটা দেখতে পাবো, যেটা অমাবস্যায় হচ্ছে না, কারণ চাঁদের ওপর সূর্যের আলো সম্পূর্ণভাবে পড়ছে না। তার কারণে এই অংশটা আমরা একদম ওই কাস্তে বা কাটারির মতো বা তার চেয়েও ক্ষুদ্রতম অংশ দেখতে পাই। এটা গেল পূর্ণিমা অমাবস্যা। এবার দেখো আমরা দূরের আকাশে যেগুলো দেখতে পাই সেগুলো লিখেছি। সপ্তর্ষিমণ্ডল নামেই তার পরিচয়। সপ্ত মানে সাত, সাতখানা তারার সমষ্টি হচ্ছে সপ্তর্ষিমণ্ডল। কি কি খুবই গুরুত্বপূর্ণ, ক্রতু, পুলহ, পুলস্ত্য আছে, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এই সাতখানা তারা দেখতে পাওয়া যায় দূরের আকাশে, যার অবস্থান উত্তর পূর্ব দিকে। দূরের আকাশে উত্তর পূর্ব দিকে সাতখানা উজ্জ্বল তারা লক্ষ্য করা যায়। এই সাতটি তারার সমষ্টিকে বলা হয় সপ্তর্ষিমণ্ডল। ক্যাসিওপিয়া, ক্যাসিওপিয়াও একটা তারা যেটা আমরা দূরের আকাশে লক্ষ্য করতে পারি, যেটা ইংরেজি এম অক্ষরের ন্যায় দেখতে।
বগমণ্ডল, এটাও দূরের আকাশে আমরা লক্ষ্য করতে পারি, এটা ক্রুশ চিহ্নের মতো দেখতে। কালপুরুষ, এই কালপুরুষ আমরা খুব ভালোভাবে দেখতে পাই, এটা একটা উজ্জ্বল নক্ষত্র। এই কালপুরুষ নামকরণ কেন কেন করা হয়েছিল? কারণ এটা একটা কালজয়ী যে শিকারী, যে কিনা সমস্ত কিছু শিকার করতে পারে, তার ব্যাপারকে নিয়ে কালপুরুষ। ধ্রুবতারা, ধ্রুবতারা দেখা যায় উত্তর আকাশে, আর এটা একটা উজ্জ্বল তারার সমষ্টি ধ্রুবতারা। এবার দেখো তোমাদের লাস্টের দুটো টপিক রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। একটা কৃত্রিম উপগ্রহ, তার উদাহরণ। কৃত্রিম উপগ্রহ কি? কৃত্রিম উপগ্রহ হচ্ছে পৃথিবীর চারিদিকে ঘোরা মানুষের তৈরি একটি যন্ত্র, যেটি মহাকাশে অনবরত ঘুরতে থাকছে। এই কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস দিই, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা দিই, মহাকাশ গবেষণায় আমরা ব্যবহার করি। তো এই সব মিলিয়েই কৃত্রিম উপগ্রহ। উদাহরণ, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম, সেটাই হলো উদাহরণ আর্যভট্ট। সৌরজগৎ, সৌরজগৎ সূর্যকে নিয়ে এবং বাকি যে গ্রহগুলি অবস্থান করছে মহাকাশে, তো সমস্ত কিছুকে নিয়েই আমাদের এই সৌরজগৎ। এই সৌরজগতের মধ্যে আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহকে পাই সেইগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই কটি গ্রহ। প্লুটো গ্রহ আগে গ্রহদের মধ্যে অবস্থান করত, কিন্তু এখন তাকে গ্রহদের মধ্যে ধরা হয় না, তাকে বামন গ্রহ বলা হয়। কারণ গ্রহের যে কার্যকারিতা, সেই কার্যকারিতা এখন প্লুটো গ্রহের মধ্যে নেই, সেই জন্য এই কটি গ্রহই আমরা লক্ষ্য করতে পারি। তো এই যে গ্রহগুলো আলোচনা করলাম, এই গ্রহগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রথম থেকে বলি, সূর্যের সবথেকে কাছে আমি এক্ষুনি বললাম বুধ রয়েছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এইভাবে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এইভাবে মানে সূর্যের পাশের অংশ দিক থেকে। তো সূর্যের কাছেই রয়েছে বুধ, তো সেই দিক দিয়ে যদি বলে সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি, তাহলে হচ্ছে বুধ। এবার ও যেহেতু কাছের গ্রহ, তাই ওর উষ্ণতা বেশি হওয়া দরকার, কিন্তু না, বুধের পরে যে গ্রহ রয়েছে শুক্র, তার উষ্ণতা সবথেকে বেশি। কারণটা কি? কারণ সেই গ্রহে কার্বন ডাইঅক্সাইড সবথেকে বেশি পরিমাণে রয়েছে, তার জন্য বুধ গ্রহের উষ্ণতা বেশি নয় যতটা বেশি শুক্র গ্রহে। এবার বুধ গেল, শুক্র গেল, পৃথিবী গ্রহ, যে গ্রহে আমরা অবস্থান করছি, যে গ্রহকে বলা হয় নীল গ্রহ, যে গ্রহে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়, সেই গ্রহ হলো পৃথিবী।
বুধ, শুক্র, পৃথিবী গেল। মঙ্গল, মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। এই গ্রহে লোহা বা ফেরাস অক্সাইডের সন্ধান পাওয়া গেছে, তাই এই গ্রহের রং লাল। মঙ্গল গেল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। বৃহস্পতি, বৃহস্পতি কি? বৃহস্পতি গ্রহে মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি, কারণ মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি হওয়ায় এই যে গ্রহে যে কোনো জিনিস কি হয় না মাধ্যাকর্ষণ শক্তির ফলে একটা উপলব্ধি খুঁজে পায়। এরপর বৃহস্পতি গেল। শনি, এই শনি গ্রহের সাতখানা উজ্জ্বল বলয় রয়েছে, মানে এর চারপাশে সাতখানা আমরা বলয় দেখতে পাই শনি গ্রহের। গেল শনি। এরপর ইউরেনাস আর নেপচুন। ইউরেনাস আর নেপচুন, ইউরেনাস কি? ইউরেনাস হচ্ছে এই এতগুলো গ্রহের মধ্যে সবথেকে ঠান্ডা গ্রহ ইউরেনাস। এই গ্রহে মিথেন গ্যাসের সন্ধান পাওয়া গেছে, তাই এর রং হচ্ছে সবুজ। ক্লিয়ার? তাই এর রং হচ্ছে সবুজ। আর লাস্ট যে গ্রহ নেপচুন, এখানে মিথিয়ান, মিথেন আর হিলিয়াম গ্যাসের সন্ধান পাওয়া গেছে। একদম ক্লিয়ার। আর কি সৌরজগতে মধ্যে আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে মহাকাশ অভিযান। মহাকাশ অভিযান কি না, মহাকাশে বিভিন্ন সময়ে গবেষণার স্বার্থে বিভিন্ন দেশ থেকে কি গেছে না যাত্রী গেছে। তাহলে এইভাবেই মহাকাশের প্রথম যাত্রী হলো একটা কুকুর, সেটা রাশিয়া থেকে পাঠানো হয়, তার নাম লাইকা। এইভাবে আমরা দেখতে পাই নীল আর্মস্ট্রং নামক এক ব্যক্তি প্রথম মহাকাশে পা দেন। আমাদের ভারতের দিক দিয়ে যদি দেখতে চাই তাহলে প্রথম পুরুষ হলো রাকেশ শর্মা আর প্রথম মহিলা হলো কল্পনা চাওলা। আর যদি আমরা দেখতে পাই পৃথিবীর দিক দিয়ে, তাহলে পৃথিবীর দিক দিয়ে প্রথম মহিলা হলো সুনিতা উইলিয়ামস। এইগুলোই হলো মোটামুটি তোমাদের আলোচ্য বিষয়, এর বাইরে কিচ্ছু নেই, এইগুলো পড়লেই হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে যাবে এবং সব কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।